কিন্তু অবশ্যই আমি ক্রিকেটার হিসাবে সাকিবের পাশে থাকব। এই জন্যই থাকবো যে আপনার মামলা হইতেই পারে, মামলার হওয়া মানেই ডাজ not matter যে আমি একটা অপরাধী। এক। দুই নম্বর হলো যে এমন একটা সময় একজন রিট করলেন যেটা আমার কাছে আমাকে এখন প্রশ্ন জাগে যে এই সময়টাই কি ওনার জন্য উনি বেছে নিলেন, যখন নাকি সে দেশের জন্য প্রতিনিধিত্ব করছেন এবং খেলছেন। তার যদি কোনো অন্যায় হয় বা কিছু হয়ে থাকে, তার অনেক কিছু থাকতে, প্রত্যেকটা মানুষ, আমার আপনার সবারই আছে। বাট মামলা মানে এই না যে আমি দোষী। ফাইন, তার এগেনস্টে একটা কেস করেছে বা তার করা উচিত হয়নি এই সময় এসে, because এখানে জাতীয় স্বার্থে আর তাদের করতেই হইতো, আমি ফিল করি সে অপেক্ষা করতে পারতো, দেখতে পারতো। এবং সাকিবের মতন একটা খেলোয়াড়, যে নাকি একটা বিশ্বনন্দিত একটা খেলোয়াড়, আমাদের জন্য একটা বড় প্রাইজ। তো আমি মনে করি যে এই মামলা টিকবে না, টিকা উচিত না, ব্যক্তিগত আমার মতামত। কারণ এরকম প্রচুর মামলা আরও দেখতেছে হচ্ছে, কোনটা টিকবে কোনটা টিকবে জানি না। But as far I am concern, Shakib আমরা এক ফ্র্যাটার্নিটির লোক, এবং তাকে কোন এক মার্ডার কেসে সাকিব মার্ডার করবে, আর ওই সময় তো সে দেশেই নাই, সে তো দেশের বাইরে, সে ফ্র্যাঞ্চাইজি খেলতেছে আমেরিকাতে, মেজর কাপ, তারপরে সে কানাডাতে গেছে খেলতে, তারপরে সে ওখান থেকে আসবে। তো আমি মনে করি এই কেসটা উইথড্র করা উচিত, আমার আবেদন থাকবে। এবং যদি উইথড্র নাও করে, cricket বোর্ড তার পাশে দাঁড়িয়েছে। আমি স্যালুট করি এই বর্তমান কমিটিকে, ইন্টারিম কমিটি যেটা আমাদের cricket বোর্ডের, যে তারা বলেছে যে will stand by him, আমরা দরকার হলে ব্যারিস্টার দিব বা আইন দেবো, আইনগতভাবে আমরা এটা তাকে দেবো।
হাথুরুকে আমরা আপনি কি মনে করেন যে হাথুরুকে দীর্ঘমেয়াদে আমাদের কোচ করে নেওয়া ক্ষেত্রে আমাদের ভুল সিদ্ধান্ত ছিল এটা?
আমি তো মনে করি হাথুরুসিংহে কোনো সময় বাংলাদেশে কোনো উপকার আসে নাই। আমি তাকে নিয়ে কিন্তু আপনারাই রিপোর্ট করেছেন, আমি অনেক কথা বলেছি, এবং আমি এটাও বলেছি যে হাথুরুসিংহে এদেশে ভালো করতে আসে না, এদেশে ক্ষতি করবে। কারণ সে একরোখা লোক, তারই আছে, সে এমন বড় কোচ না, যদি এত বড় কোচ হইতো অনেস্টলি তার প্রতি সবার প্রতি তার প্রতি সম্মান রেখেও বলছি যে তাহলে তো তোমাকে অস্ট্রেলিয়া রাখতো বা ইংল্যান্ড নিত বা নিউজিল্যান্ড তোমাকে কোচ বানাতো বা পাকিস্তান তোমাকে কোচ, কেন নেয় নাই? Because you don't belong to that strata. But আমরা তাকে আনছি, কেন আনছি, ওই সময় কি কোচ পাওয়া যায় নাই কিনা, সেই উত্তর আমার কাছে নাই। বাট আমি মনে করি হাথুরুসিংহে মাস্ট গো। তাকে যদি এখানে রাখতে হয়, আমি দেখছি অনেকেই কথা বলেছেন এবং I go, তাদের সাথে আমি সহমত পোষণ করি। তাকে দিয়ে আমি বলবো যে তুমি মেক এ প্রোগ্রাম আমাদের, তুমি যদি আরও দেড় মাস দেড় বছর থাকো, তুমি একটা লং টার্ম প্ল্যান আমাদের দাও। আমাদের যে প্রত্যেকটা জেলাতে এই এজ গ্রুপ টিমগুলো আছে, সেই এজ গ্রুপ টিম ক্লাস যারা আন্ডার থার্টিনে আছে, আন্ডার সেভেন্টিন, আন্ডার নাইনটিন, এদের কোর্সগুলি দিবার প্রত্যেকটা জেলাতে আপনারা হয়তো জানেন একটা করে কোচ আছে, নির্ধারিত কোচ, বিসিবি অ্যাপয়েন্টেড।